এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন গোপালপুর উপজেলা কৃষক দলের উপদেষ্টা, মুঠুরচরের কৃতি সন্তান শ্রদ্ধেয় শাহজাহান কাকাকে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি জনাব মতিউর রহমান মিঞ্জু, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সালাম পিন্টু এবং টুকু পরিবারের ভ্যানগার্ড তথা টুকু পরিবারের সদস্য, উপজেলা বিএনপির উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত ত্যাগী নেতা কর্মী নেতা জনাব মোস্তাফিজুর রহমান জসিম, উপস্থিত আছেন কৃষক দলের উপজেলা সিনিয়র সহ সভাপতি জনাব মুখলেসুর রহমান, আমাদের মাঝে আছেন মহিলা দলের সংগ্রামী সভানেত্রী জনাব জনাবা নাজমা আপা, মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক উপজেলা নাজিমুদ্দিন এবং বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের বিন্দু সবাইকে আসসালামু আলাইকুম।
বিএনপির সাবেক সফল সভাপতি জনাব মতিউর রহমান মিন্টু আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সালাম পিন্টু পরিবারের ভ্যানগার্ড তথা সদস্য, উপজেলা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত ত্যাগী নেতা কর্মী নেতা জনাব মোস্তাফিজুর রহমান জসিম, কৃষক দলের উপজেলা সিনিয়র সভাপতি জনাব মুখলিসুর রহমান, আমাদের মাঝে আছেন মহিলা সভানেত্রী জনাব নাজমা আপা, মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক উপজেলা নাজিমুদ্দিন এবং বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল অঙ্গ সংগঠন আসসালামু আলাইকুম।
দুটি কথা বলে আমি শেষ করব, যেহেতু আজকে অতিথি অনেক বেশি।
দুটি কথা বলে কিন্তু আজকে অতিথি অনেক বেশি।
শহীদ জিয়া স্বাধীনতার ঘোষক, বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা।
স্বাধীনতার ঘোষক বেগম খালেদা জিয়া বাংলাদেশের মহিলা মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়া কুমিল্লা ক্যান্টনমেন্টের সময় ক্যান্টনমেন্টে বহুত নির্যাতিত হয়েছিলেন, অনেক অত্যাচারিত হয়েছিলেন।
বেগম খালেদা জিয়া কুমিল্লা ক্যান্টনমেন্টের সময় ক্যান্টনমেন্টে বহুত নির্যাতিত হয়েছিলেন, অনেক অত্যাচারিত হয়েছিলেন। আমরা সেই দলের নেতাকর্মী, যে নেতাকর্মী খাবার বসলে মা খাবার দিয়ে বাইরে তাকায় থাকতো যে পুলিশ আসে কিনা।
আমরা সেই দলের নেতা কর্মী, যে নেতা কর্মী খাবার বসলে মা খাবার দিয়ে বাইরে পুলিশ আসে কিনা, আমরা সেই দলের নেতা কর্মী যারা ধান খেতে আমরা শুয়ে থাকতাম, রাতের খাবার খেতাম, আমরা সেই বিএনপি নেতা কর্মী।
আমরা সেই দলের নেতাকর্মী যারা ধান খেতে আমরা শুয়ে থাকতাম, রাতের খাবার খেতাম, আমরা সেই বিএনপি নেতাকর্মী। একটি ঘটনা বলে আমি শেষ করব বক্তব্য।
ঘটনা বলে আমি শেষ করব বক্তব্য।
ওয়ান ইলেভেনের সময় ডিজিএফআই সিআইডি যখন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে বললেন, ম্যাডাম আপনি দুটি সন্তান সহকারেই দেশের বাইরে চলে যান, সেখানে সুখ শান্তিতে বসবাস করতে পারবেন, আপনার কোনো সন্তান কোনো সমস্যা হবে না।
ওয়ান ইলেভেনের সময় ডিজিএফআই সাক্ষাৎ করে বললেন, ম্যাডাম আপনি দুটি সন্তান সহকারে দেশের বাইরে চলে যান, সেখানে সুখ শান্তিতে বসবাস করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না।
সেদিন আমাদের নেত্রী বলেছিলেন, কোন সন্তানের কথা বলছেন কেন?
সেদিন আমাদের নেত্রী বলেছিলেন, সন্তানের কথা বলছেন
তারেক রহমান, কোকো রহমান?
তারেক রহমান, কোকো রহমান না, এদেশে আমার লাখ লাখ সন্তান আছে, তাদের ফেলে আমি কোথাও যাব না,
না, এদেশে আমার লাখ লাখ সন্তান আছে, তাদের ফেলে আমি কোথাও যাব না, তারাই আমার সন্তান, তারাই আমার সবকিছু।
সবকিছু আমার নয়।
আমার নেত্রী পালানোর মতো নেত্রী নয়। যে নেত্রী পালিয়ে ভারতে যায় সে দলের সে দলকে ঘৃণা করা উচিত।
যে নেত্রী পালিয়ে ভারতে যায় সে দলের সে দলকে ঘৃণা করা উচিত।
আমার নেত্রী বলছেন, এদেশে জন্ম আমার, এদেশে মৃত্যু হবে, আমি দেশ ছেড়ে কোথাও যাব না।
আমার নেত্রী বলছেন, এদেশে জন্ম আমার, এদেশে মৃত্যু হবে, আমি দেশ ছেড়ে কোথাও যাব।
আরেক সরকার কেয়ারটেকার সরকার আসছে, বাহানার শেষ নাই।
আরেক সরকার সরকার আর শেষ নাই।
ওনারা বলতেছে যে সংস্কার করবেন, এই কথা শেষ করবো আমি বক্তব্য।
কথা শেষ করবো আমি বক্তব্য।
বাংলাদেশে যে সমস্যাগুলো আছে সেটা সংস্কার করতে বিশ বছর হইলেও সময়, বিশ বছর সময় দিলেও সেটা শেষ হবে না।
বাংলাদেশের যে সমস্যাগুলো আছে সেটা সংস্কার করতে সেটা শেষ হবে না।
তিনটা কাজ করতে হবে।
তিনটা কাজ করতে হবে।
ডক্টর ইউনূস রাজনীতি আপনার কাছে শিখতে যাবো না, আমরা আপনাদের কাছে শিখতে হবে।
শিখতে হবে।
এক হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান করতে হবে, দুই হচ্ছে আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, তিন হচ্ছে নির্বাচন কমিশনার সেট করে ভোটার লিস্ট তৈরি করে আপনি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিয়ে দিবেন।
এক হচ্ছে বাংলাদেশের সমাধান করতে হবে, দুই হচ্ছে আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, তিন হচ্ছে ভোটার লিস্ট তৈরি করে আপনি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিবেন, জনগণ দ্বারা নির্বাচিত সরকার দেশ করবে।
জনগণ দ্বারা নির্বাচিত সরকার এ দেশ চালাবে, দেশ বিচার করবে। আপনাদেরকে দরকার নাই, অনির্বাচিত সরকার আমরা চাই না।
আপনাদের দরকার নাই, সরকার চাই না।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আরেকটা কথা বলি, আমরা বিএনপি করি, আমরা আওয়ামী লীগের মতো খারাপ না।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আরেকটা কথা, আমরা আওয়ামী লীগের মতো খারাপ না।
আপনি একটু ধৈর্য ধরেন, আপনার নির্বাচন মতো একটু অপেক্ষা করেন।
একটু ধৈর্য ধরেন, আপনার নির্বাচন মতো একটু অপেক্ষা করেন।
একটা কথা বলি শেষ করি, সেটা হচ্ছে আমরা ষোলো বছর দৌড়ের উপরে ছিলাম, এই দৌড় যেন বত্রিশ বছর না হয় এমন কোনো কাজ আমরা করবো না।
একটা কথা বলে শেষ করি, ষোলো বছর ধরে উপরে ছিলাম,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।